Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, মুরগির মাংস বোনা রেসিপি। তো আমি প্রথমেই দিয়েছি সয়াবিন তেল, তারপর দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এরকম লাল বাদামি কালার করে ভেজে নিয়েছি, দেখেন। আপনারা চেষ্টা করবেন সেম এরকম ভেজে নেওয়ার জন্য। তারপর দিয়ে দিলাম হালকা কিছু পানি। পানি দিয়ে এটাকে আমি দুই মিনিট কুক করব। দুই মিনিট কুক করে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, লাল মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া, জিরা এবং গরম মশলা, স্বাদ মতো দিয়ে দেব লবণ। দিয়ে মশলাটাকে সুন্দর করে কুক করব পাঁচ থেকে ছয় মিনিট। কুক করার পর আমি দিয়ে দেবো কিছু মরিচ, কাঁচা মরিচ ব্লেন্ডার করে দিয়ে এটাকে আমি আরও দুই তিন মিনিট কুক করব। যখন এরকম প্রপার কুকিং হয়ে যাবে এ পর্যায়ে আমি মুরগিগুলোকে ছেড়ে দেব। মুরগি কিন্তু আমি ভালোভাবে কেটে ধুয়ে পানিটাকে জড়ায় নিয়েছি। আপনারাও সেম এভাবেই করার চেষ্টা করবেন যদি কোয়ান্টিটি বেশি হয়। আর যদি অল্প হয় তাহলে কিন্তু পানি জড়ানোর কোনো দরকার নেই। দেখেন কত সহজে হয়ে গেল, মাত্র তিরিশ মিনিটে হয়ে গেল আমার এই মজাদার রেসিপিটি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।